বন্ধু, মেলার উদ্দেশ্য আসলে কি জানো নি?
হুম। কি?
সুবর্ণচরে এই প্রথম মেলা আমি দেখতেছি।
সেটা ঠিক, এটা এই ফার্স্ট।
আর আরেকটা উসিলার ফাঁকে যদি আমার ওই বাতিজা সেলিব্রিটি সামনের যদি পাই, তাহলে আমার মনের আশাটা একটু পূর্ণ হইব।
হ্যাঁ হ্যাঁ। হ, ঠিক আছে, আইলেও আইতেও পারে। এই।
মানে এ তো আসবে, সেলিব্রিটি বিশাল লোক, সবার কলিজা, আমারও কলিজা, এ আসবে আমিও আসুম, এটা সবাই জানে না।
হুম।
এর লেগে আমি আসছি আগে ভাগে প্রস্তুত, চলো যাই মেলা থেকে ঘুরে আসি।
অবশ্যই জানি। চলো ঘুরে দেখি।
এই পাকে পাকে যদি বাতিজারে পাওয়া যায়।
পাওয়া যাইব, কোনো অলিগলির ভিতরে পাওয়া যায়। এত বড় সেলিব্রিটি মানুষ, আইলেও আইতে পারে।
ওই কি অবস্থা কাকা?
আছি তো আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো তোমার কি অবস্থা কাকা?
আমারও মোটামুটি ভালা। মেলা দেখা লাগে আসছি, তুমিও নাকি আসছো?
হ্যাঁ, আমিও মেলায় দেখার জন্য আছি। তো
ভালো হলো, ভালো হলো। তো কাকা, এই মেলার উদ্দেশ্যে আমরা লাগে দেখা বহুদিন পরে, চলো আমরা কিছু পেয়ে আসি। অনেকদিন দেখা হয় না। আমি তো আপনার টিকটকে খুব ভালো একটা ফ্যান, আপনাকে সবসময় ফলো করি। আপনি অনেক মহান একটা ব্যক্তি আমার কাছে। আপনাকে বহুদিন পরে পাইলাম, আমার নিজে নিজে বুঝতে পারতেছি না কতটা খুশি। এটাই।
তো মামা, তোমার কোনো কারণ নাই চিন্তার। তো আমি তো টিকটকে আছি, টিকটকে মোটামুটি ভাইরাল হয়েছি। তুমি ওই ব্যাপারে নিয়ে টেনশন করিও না। তোমরা যদি আমার পাশে থাকে সবসময় ইনশাল্লাহ পাশে পাবা, কারণ তোমরা ইউটিউব চ্যানেল খুলছো। এগুলো যে কথা আর কি। টিকটকে আমি আমার টিকটকে যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে বলে দেবো যে তোমাদের ইউটিউব থেকে ঘুরে আসার জন্য আর তোমাদেরকে ভরপুর ভালোবাসা দেওয়ার জন্য আমি যতটুকু পারি, আর তোমরা সবসময় আমার পাশে থাকবা। তো আমার ভালোবাসার মানুষদেরকে বলতে চাই, আমার যত ফ্যান ফলোয়ার আছেন বাইরের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন।
ইনশাআল্লাহ।
দেখেন রাশেদ ভাই, আপনি তো দেখতেছেন আমি মেলায় আছি, কোনো জায়গায় ফাঁক নাই যে দেন দাঁড়াই কথা বলবো। তো আমার এলাকায় অনেক ভক্ত আছে, এলাকার বাইরে অনেক ভক্ত আছে, কারণ আমি কাউকে সময় দিতে পারি না ভাই, আমি কাজ কামে অনেক ব্যস্ত থাকি তো, এটাই আর কি ভাই।
হুম। না, দেখতেছি তো আপনার অনেক বিগ ফ্যান, অনেক ফ্যান ফলোয়ার দেখতেছি তো, মানে আপনি যে ওদের সাথে সময় দিবেন, মানে ওরকম তো মানে দেখতেছি নাকি।
মানে আমি একজন ক্যামেরাম্যান হয়ে আমি নিজে একটা কনফিউজ হয়ে গেছি, মানে এরকম আপনার যে এত ফ্যান ফলোয়ার, এত বিগ ফ্যান, এটা দেখে তো আমি টাসকি খেয়ে গেছি।
হ্যাঁ ভাই,
কিন্তু খুব একটা মজার বিষয় হলো মানে আপনি সবাইকে মজা দিতে পারেন, কিন্তু সবাই আপনাকে মজা দিতে পারে না, কিন্তু আমি এটাই খুব একটা দেখে গর্বিত। ঠিক আছে, কিন্তু অনেকটাই মানে খুব সাধারণ একটা মেলার মধ্যে আইলাম, খুব একটা খুব ভালো লাগছে, কিন্তু দৃশ্যটা দেখে অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে ভাই, এগুলো হচ্ছে ভালোবাসা।
কিন্তু আরো মানে বিশেষ করে বলা ছিল কি দর্শকের উদ্দেশ্যে, মানে কিরকম যে আরো মানুষ যত আসে, যেমন আরো দেখে মেলা, মানুষের একটা যত কি হাস্যর ভিডিও যত মানে খুব ভালো লাগে, মেলা দেখতে ভালো লাগে, সবাই যত আসে, তাই না?
আর আপনারা নাকি ইউটিউবে ফানি ভিডিও করেন, তো ফানি ভিডিও হচ্ছে যাই কন্টেন্ট গুলো ভালো দিয়ে দেখবেন, আপনাদেরকে সবাই মানুষের সাপোর্ট করবো। তো ধরে আর কিছু উপরে উঠা সম্ভব না।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আমাদের যে ভিডিও গুলা মানে রিলিজ গুলো মানে কিরকম পরিষ্কার করার জন্য, খুব একটা এডিটিং করার জন্য, মানুষের যত দেখে মজা পায়, আনন্দ পায়, ওই জন্য মানে কি আমরা খুব একটা চেষ্টা করতেছি। সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও দেবো, দোয়া করবেন, আশা করি আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন, এটাই।
ইনশাল্লাহ সবসময় পাশে থাকবো। আর আমার ফ্যান ফলোয়ারদেরকেও বলে দেবো, আমি টিকটকেও বলে দিব। আর ইউটিউবে যদি আমার ভালো ভালো ফানি ভিডিও দেখতে চান অবশ্যই আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।